শীতে এখন কমলালেবুর বাজার চলছে, তো এই কমলালেবু দিয়ে স্পঞ্জি কেক বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। যেমনই দুর্দান্ত টেস্ট হয় খেতে, ছোট থেকে বড় সকলেই ভীষণ মজা করে খাবে। সকালবেলায় বা সন্ধ্যায় চায়ের আড্ডায় যখনই বলুন। তো প্রথমে লাগবে দুই থেকে তিনটে কমলা লেবু। তো এখানে আমি তিনটে কমলা লেবু নিয়েছি, আপনারা দুটোও নিতে পারেন। এবার কমলা লেবুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে কমলা লেবুর ওপরে যে খোসাটা আছে সেটা হালকা করে একটু গ্রেট করে নেব। আমরা এটা কেকে ব্যবহার করব। খেয়াল রাখবেন ভেতরে যে সাদা অংশটা আছে সেটা যেন কখনোই বেরিয়ে না যায়। খোসার নিচে যে সাদা অংশটা প্রচুর পরিমাণে তেতো হয়, তো অবশ্যই এদিকে একটু খেয়াল রাখবেন। লেবুটাকে দুই ভাগ করে কেটে লেবুর ভেতরে যে জুসটা আছে সেই জুসটাকে আমরা বের করে নেব। আপনারা এখানে যে কোনো পদ্ধতিতে জুসটা বের করে নিতে পারেন, জুসারও ব্যবহার করতে পারেন। তো আমি একটি ছাঁকনির ওপরে রেখে হাত দিয়ে ঠিক এইভাবে একটু চিপে নিচ্ছি। এখনকার কমলা লেবুতে প্রচুর রস থাকে, দেখুন দুটো ব্যবহার করলেই সুন্দরভাবে আমাদের কেক রেডি হয়ে যাবে। তো এবার আমি কাপের আধা কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল অ্যাড করলাম, এক কাপ পরিমাণে চিনি অ্যাড করব। তবে চিনিটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দেবেন, কমলা লেবুর ভেতরে টক মিষ্টি দুটোই থাকে। তো এবার এখানে একটি ডিম অ্যাড করব। আপনারা যারা নিরামিষভাবে কেকটা বানাতে চান তারা অবশ্যই ডিমটা স্কিপ করবেন, তবে সমস্ত উপকরণ একই থাকবে। তো বন্ধুরা, ডিমটা দেওয়ার পরে এবার ভালো করে ফেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে ব্লেন্ডারেরও ব্যবহার নিতে পারেন। এবার দেব কাপের এক কাপ পরিমাণে ময়দা আর দেব কাপের এক কাপ পরিমাণে সুজি। চাইলে আপনারা এই কেকটি শুধু ময়দার ওপরেও বানিয়ে নিতে পারেন, আবার শুধু সুজি দিয়েও বানিয়ে নিতে পারেন। তবে দুটোতেই কিন্তু কেক পারফেক্ট হয়। আজকের কেক গ্যাসের চুলাতেই আপনাদের সাথে পারফেক্টভাবে বানিয়ে দেখাবো। এই পর্যায়ে আপনাদের ব্যাটার শক্ত হয়ে গেলে অবশ্যই এখানে হালকা করে একটু পানি ব্যবহার করতে পারেন বা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে পুরো ব্যাটারটি জুসের ওপরে রেডি করেছি। জুসের ওপরে ব্যাটারটি রেডি করলে কেক বেশি টেস্টি হবে খেতে। আপনারা চাইলে জুসের ভাগটা কমিয়ে এখানে দুধও ব্যবহার করতে পারেন। খুব সামান্য করে একটু লবণ অ্যাড করব আর দিয়ে দেব চা চামচের আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার। তবে এখানে আপনারা বেকিং সোডা ব্যবহার করবেন না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। এই পর্যায়ে ব্যাটার যত ভালো ফেটাতে পারবেন ততই কেক পারফেক্টভাবে রেডি হবে। দেখুন আমাদের ব্যাটার তো পুরো রেডি হয়ে গেছে। এবার কমলালেবু যে খোসাটা গ্রেট করা ছিল সেটার কিছুটা দিয়ে দেব আর কিছুটা রেখে দেব। বাকি খোসাটা আমরা পরে ব্যবহার করব। দেখুন এই খোসাটা দেওয়ার ফলে কমলালেবু যখন আমরা খেতে যাব তখন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। অরেঞ্জ কেকের জন্য আমাদের ব্যাটার তো পুরো রেডি হয়ে গেছে। এবার কালারটা আনার জন্য এখানে সামান্য করে একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করব, তবে খুব সামান্য করে একটু ব্যবহার করবেন। ব্যাটারের ফ্লেভার একই আছে, তবে এখানে কালারের একটু পরিবর্তন আনার জন্য সামান্য করে একটু ফুড কালার ব্যবহার করেছি বন্ধুরা।
ভালো মতো কালারটাকে মিশিয়ে নিয়েছি ব্যাটারের ভেতরে। আমাদের ব্যাটার পারফেক্টভাবে রেডি হয়েছে। ব্যাটারের ভেতরে যখন একটু আঠালো ভাব আসবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কেকের জন্য ব্যাটার একদম রেডি। চ্যানেলে এখনও যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তো আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে, ব্যাটারটিকে আমি এক সাইড করে রেখে দিলাম। আর এখানে দেখুন আমি কেকের মোল্ড নিয়েছি। তো আপনারা চাইলে এরকম স্টিলের বাটি নিতে পারেন, আবার কেকের মোল্ডও নিতে পারেন। গ্যাসের চুলাতে এইরকম মোল্ডে কেক খুব ভালো হয়। তো মোল্ডের ভেতরে সাদা তেল হালকা করে একটু লাগিয়ে দিয়েছি, তারপরে তলাতে হালকা করে একটু পেপার লাগিয়ে দিয়েছি। ব্যাটার ঢালার সময় মোল্ডের ওপরে হালকা করে একটু জায়গা রাখবেন, যেহেতু কেকটা আমরা যখন ভাপ দেব তখন ফুলে উঠবে। দেখুন হালকা করে একটু এইভাবে দুলিয়ে দেবেন, তাহলে ভেতরে যে বাতাসটা আছে সেটা বেরিয়ে যাবে আর কেকটা সুন্দরভাবে সেটও হবে। আর আমি যে কমলা লেবুর খোসাটা গ্রেট করে রেখেছিলাম সেটা এবার ওপর থেকে দিয়ে দেব। কেক বানাতে আপনারা যে কোনো পাত্র এখানে ব্যবহার করতে পারেন। আমি লোহার কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এবার আস্তে করে বাটিটা বসিয়ে দিলাম, ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। কেকটি রেডি হতে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগবে। তো বন্ধুরা দেখুন আমাদের কেকটা পুরো রেডি হয়ে গেছে। কেকটা এখনও গরম আছে, একেবারে পারফেক্টভাবে কেক রেডি হয়েছে। আর দেখুন মোল্ড থেকে এমনি এমনি কিন্তু কেকটা উঠে আসছে, একটু লক্ষ্য করুন। এবার মোল্ড থেকে কেকটি বের করে আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা মোল্ড থেকে কত সহজেই বেরিয়ে আসবে এই কেকটি। আর এই কেকটি আমরা যখন বেক করব বা ভাপ দেব তখন অবশ্যই গ্যাসের আঁচটা মাঝারি থেকে একদম লো আঁচে রাখবেন, নইলে তলা থেকে পুড়ে যাবে। তো দেখুন আমার কেকটি একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। আর এখানে যে আমি পেপারটা দিয়েছিলাম, পেপার দেওয়ার ফলে দেখুন সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে। কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে এবার আপনারা দেখুন। হাত দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এখন প্রচুর শীত, তো এই শীতে কমলালেবুর বাজার চলছে। তো আপনারা কমলালেবু দিয়ে এইরকম পারফেক্টভাবে একবার বাড়িতে কেক বানিয়ে দেখুন গ্যাসের চুলাতেই, আপনাদের কেকও পারফেক্টভাবে রেডি হবে। আজকের রেসিপিটা আমি একদম ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো বন্ধুরা নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো আবার পরের এপিসোডে, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। Thank you.